আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে আপনাদের জন্য একটা বিশাল ধামাকা নিয়ে আসি। দেখেন মানে ঈদের সেরা ধামাকা। এখানে যে শাড়িগুলো আছে প্রত্যেকটা দামি দামি শাড়ি, এখানে আপনার পঁচিশশো তিন হাজার টাকা দাম দামের শাড়িগুলো আছে। তো আমরা এভারেজে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার করে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে এক হাজার।
ভাই কেমনে দিতেছেন এক হাজার টাকা?
দিয়া দাও দিয়া দাও, এটা হলো ঈদের ঈদের সেরা অফার।
এগুলো একটা শাড়ি পনেরোশো দুই হাজার টাকা।
আর এই যে মাদুরাই কটনগুলো, মাদুরাই কটনগুলো যারাই নেবেন এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো করে। মাদুরাই কটন শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। আর এই যে এগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। আর এখানে যে শাড়িগুলো আছে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা আগামীকাল সোমবার দেখাও, আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন যারা শাড়ি কিনবেন। আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়ি শাড়িগুলো কিনতে পারেন। দেখেন এটা হলো পশমিনা কাতান, একেবারে সফট পশমিনা কাতান ব্লাউজ পিস সহ। ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, এটা আঁচল হবে। আর পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা গর্জিয়াস ব্লাউজ পিস সহ শাড়ি, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে। দেখেন এটা কালার দেখেন কত সুন্দর কালার, প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এক ভিডিওর ভিতরে একটা ভিডিওর ভিতরে আমি অনেকগুলো শাড়ি দেখাবো। দেখেন কত শাড়ি আছে, দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা পশমিনা কাতান ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র এক হাজার টাকা। আজকে বেশিরভাগ শাড়ি কিন্তু থাকবে এক হাজার টাকা প্রাইস। দেখেন কত সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এই যে কালার দেখেন অনেকগুলো কালার আছে। দেখেন এটা কালার দেখেন ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি কিন্তু অল বডিতে কিন্তু সেলফ কাজ করা গর্জিয়াস শাড়ি, প্রাইস মাত্র থাকবে এক হাজার করে। দেখেন এটা মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়িগুলো আমরা অফার দিচ্ছি, ঈদের জন্য একটা ধামাকা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র এক হাজার। দেখেন এটাও সুন্দর, দেখেন এটা কিন্তু আপনার হালকা একটু পেস্ট কালার, খুবই সুন্দর, আপনার ইয়া সেলফ কাজ করা খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে এক হাজার। এটা সবুজ কালার, সবুজ কালার সাথে কিন্তু কন্ট্রাস্ট, মানে মিষ্টি কালার আঁচল, মিষ্টি কালার ব্লাউজ, প্রাইস মাত্র থাকবে এক হাজার। প্রত্যেকটা দামি দামি শাড়ির অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এই শাড়িগুলো কিন্তু সব জায়গাতে যাবেন পঁচিশশো তিন হাজার করে লাগবে এই শাড়িগুলো কিনতে হলে। তো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার, দেখেন সেলফ কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র এক হাজার। দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা করে। দেখেন এটা হলুদের ভিতরে আপনার কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ থাকবে, বডি কিন্তু থাকবে ইয়েলো কালার, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন যারা শাড়ি কিনবেন আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন। দেখেন আর যারা ফ্রেন্ডস আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা আরেকটা কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, আর প্রাইসটা কিন্তু থাকবে এক হাজার করে। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র এক হাজার। এটা হলুদ কালার, একদম ম্যাচিং হলুদ, দেখেন হলুদের ভিতরে গোল্ডেন আঁচল, খুবই সুন্দর, প্রাইস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। দেখেন এটা এটা কিন্তু অনেক সুন্দর একটা শাইনিং কালার, দেখেন প্রাইস মাত্র এক হাজার। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, আপনারা যাতে বুঝতে পারেন খুলে খুলে দেখাচ্ছি, ভিডিওটা বড় হবে। এটা জাম কালার দেখেন, জাম কালার সাথে কিন্তু মিষ্টি কালার আঁচল ব্লাউজ, অনেক সুন্দর কন্ট্রাস্ট, সেলফ কাজ করা পুরো বডিতে। প্রাইসটা মাত্র এক হাজার টাকা দেখেন। তো চলে আসবেন যারা শাড়ি কিনবেন, আগামীকাল সোমবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন যারা শাড়ি কিনবেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। দেখেন সেলফ কাজ করা কিন্তু এক একটা এক এক রকম। দেখেন এটা লেমন কালার, দেন কত সুন্দর, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি এক হাজার টাকা করে। তো অবশ্যই শাড়ি কিন্তু বেচা কেনা শুরু হয়ে গেছে। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন বা দূরে আছেন, যারা আসতে পারবেন না, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র এক হাজার। এই যে ব্লু কালার শাড়ি দেখেন কত সুন্দর, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, এটা ব্লাউজ হবে, এটা এটা আঁচল হবে, বডি কিন্তু ব্লু কালার, পাড়টা কিন্তু কন্ট্রাস্ট, প্রাইসটা কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো ফ্রেন্ডস আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে মরিয়ম শাড়িঘর নামে, আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজেও কিন্তু আমরা ভিডিও ছাড়ি। আমাদের ফেসবুক পেজে যারা এখনও লাইক ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা হলুদ কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, এক হাজার টাকা প্রাইস, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটা আকাশি কালার, ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা প্রাইস। এটা মিষ্টি কালার, আঁচল ব্লাউজ থাকবে জাম কালার, খুবই সুন্দর, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। এটা দেখেন হালকা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর, এক হাজার টাকা প্রাইস। তো গাইস দেখেন কাঞ্জিবরম শাড়ি, অবশেষে অবশেষে কিন্তু আমরা কাঞ্জিবরম কাতান শাড়ি কিন্তু নিয়ে আসলাম। এবং কাঞ্জিবরম শাড়ি সব জায়গাতে প্রাইস পনেরোশো দুই হাজার করে, মানে বিভিন্ন দামে বিক্রি করে। তো আমরা কিন্তু এই কাঞ্জিবরম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। কাঞ্জিবরম শাড়ি দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। কাঞ্জিবরম কাতান শাড়ি দেখেন কি দিচ্ছি, দেখেন দামি দামি ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা ব্লু কালার, অনেক সুন্দর কাঞ্জিবরম, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা, বেশি দিতে পারবো না, অল্প কিছু কালার আছে, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে, এটা দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন দেখেন এটা এটা আপনার হলুদ কালার, একদম ম্যাচিং হলুদ কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। কাঞ্জিবরম কাতান, ইন্ডিয়ান কাঞ্জিবরম সব জায়গাতে পনেরোশো ষোলোশো করে বিক্রি করে। দেখেন আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায় কাঞ্জিবরম। দেখেন কি মানে কত কম দামে শাড়ি আমরা বিক্রি করি, আপনারা একটু চিন্তা ভাবনা করেন। দেখেন তো পছন্দ হলে কিন্তু এগুলো কনফার্ম করে ফেলবেন, দেরি করা যাবে না, কারণ এগুলো কিন্তু থাকবে না। ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু এগুলো সেল হয়ে যাবে। যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। এটা মিষ্টি কালার শাড়ি, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা, ইন্ডিয়ান কাঞ্জিবরম। এটা হলো sea green colour, offer price মাত্র এক হাজার টাকা কাঞ্জিবরম শাড়ি। দেখেন তো দ্রুত চলে আসেন যারা শাড়ি কিনবেন, আমাদের দোকানে চলে আসেন যারা শাড়ি কিনবেন।
ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র এক হাজার। ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাঞ্জিবরম, এটা কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা মিষ্টি কালার শাড়ি, অনেক সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, ম্যাচিং কাজ করা, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ইন্ডিয়ান একটা কাতান শাড়ি। এই শাড়িটার প্রাইস হলো পঁচিশশো টাকা। তো এগুলো কিন্তু আমরা অফার দিচ্ছি, এটা এটা কিন্তু এক পিস শাড়ি আছে, মানে এই ডিজাইনটা কিন্তু এক পিসে আছে, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। পছন্দ হলে কোনো যে আগে মানে যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। দেখেন এগুলো কিন্তু আমি আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো না, মানে যদি বলেন ভাই আমাকে বেশি দেন, আমি কিন্তু দিতে পারবো না। এগুলো কিন্তু এক পিস করে শাড়ি, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। ইন্ডিয়ান কাতান শাড়ি অফার প্রাইস মাত্র এক হাজার। সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি, সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটাও কিন্তু ইন্ডিয়ান কাতান এক পিস আছে, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। শাড়ি কিন্তু আপনারা চাইলে আমি বেশি বেশি দিতে পারবো না, সীমিত। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র এক হাজার। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার, বাঙ্গি কালার শাড়ি, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। ইন্ডিয়ান কাতান শাড়ি অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন আগামীকাল সোমবার আমাদের দোকানে চলে আসবেন দ্রুত। আর যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন ইন্ডিয়ান একটা প্রিমিয়াম, ইন্ডিয়ান প্রিমিয়াম একটা কাতান শাড়ি, খুবই সুন্দর কাতান এটা, আর তসর কাতান এটা, এটা হলো তসর কাতান, খুবই সুন্দর ইন্ডিয়ান, মিনিমাম সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, মিনিমাম সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি। শাড়ি কয় পিস আছে? মানে পাঁচ থেকে সাত পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। শাড়ি চাইলে বেশি দিতে পারবো না। শাড়ি আছে সাত পিস শাড়ি। দেখেন এটা হলো মিষ্টি কালার শাড়ি, খুবই সুন্দর একটা প্রিমিয়াম ইন্ডিয়ান তসর কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। পছন্দ হলে কোনো চিন্তা ভাবনা করবেন না, নিব কি নিব না কোনো চিন্তা ভাবনা করলে কিন্তু এগুলো আপনারা মিস করবেন, মিস করবেন। আপনারা দ্রুত এগুলো কনফার্ম করেন। দেখেন মাত্র এক হাজার টাকায় দিচ্ছি আপনাদেরকে ইন্ডিয়ান প্রিমিয়াম কাতান শাড়ি, সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি, সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ।
দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা কন্ট্রাস্ট, খুবই সুন্দর, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম ইন্ডিয়ান কাতান শাড়িগুলো। তো দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। যদি আসতে চান আগামীকাল চলে আসবেন। আমাদের ক্যাপশনে আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর আমি ঠিকানা বলে দিচ্ছি, আমাদের Morriom Sharee Ghar আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। চলে আসবেন যারা শাড়ি কিনবেন। এটা অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট, জাম কালার আঁচল, ব্লাউজ কন্ট্রাস্ট, বডি কিন্তু আপনার অরেঞ্জ কালার টাইপের, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু এক হাজার টাকার শাড়ি না, একটু বিলিভ করবেন, এই শাড়িগুলো কিন্তু এক হাজার টাকার শাড়ি না, মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা টাকার দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায় অফার প্রাইস। ঈদের সেরা ধামাকা, ঈদের কারাকারি অফার, মানে ঈদ সালামি অফার, ঈদের গিফট অফার।
ঈদ সালামি, ঈদ সালামি, পঁচিশ ঈদ সালামি অফার।
দেখেন দেখেন কত গর্জিয়াস কাতান, কত গর্জিয়াস কাতান শাড়ি, একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট পাকা বারো হাত শাড়ি, পাকা বারো হাত শাড়ি, একেবারে অনেক সুন্দর গর্জিয়াস শাড়ি। অফার প্রাইস মাত্র এক হাজার, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এগুলো দামি দামি কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন প্রত্যেকটা দামি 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 কাতান শাড়িগুলো আমরা কিন্তু আজকে অফার দিচ্ছি এক হাজার টাকা করে। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি আপনার কিছু মানে এখানে যে শাড়িগুলো আছে, কিছু শাড়ি আছে দুই হাজার টাকার দামের, কিছু শাড়ি আছে পঁচিশশো টাকার দামের, কিছু শাড়ি আছে তিন মানে তিন হাজার টাকার দামের শাড়ি। তো আমরা কিন্তু মিলায়া জিলায়া কিন্তু একটা এভারেজে একটা অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। দেখেন এটা জাম কালার কালার খুবই সুন্দর, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা মেরুন কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। এগুলো সুন্দর সুন্দর শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায় দিচ্ছি। তো আর দেরি করবেন না, বসে থাকার সময় নাই বাসায়, তো চলে আসবেন মার্কেটে। যারা আসতে চান চলে আসবেন। এই অফারটা আগামীকালকের সেরা অফার থাকবে, এই অফারটা থাকবে আগামীকালকের সেরা অফার। দেখেন এটা হলো ব্লু কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন দামি দামি ইন্ডিয়ান দামি দামি কাতান শাড়িগুলো মাত্র এক হাজার টাকা। দেখেন দেখেন অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস কাতান, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা ব্লু কালার দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাতান, পাকা বারো হাত। এটা এই কাতানগুলো পাকা বারো হাত, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন ইন্ডিয়ান প্রিমিয়াম কাতান, গর্জিয়াস কাতান, দেখেন একেবারে মানে বাটিক স্টাইলের কাতান শাড়ি, দেখেন অনেক সুন্দর শাড়ি। দেখেন দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি, গর্জিয়াস ব্লাউজ পিস সহ, মিনিমাম সাড়ে চার হাজার টাকার দামের কাতান, অফার প্রাইস ঈদ সালামি অফার, ঈদের গিফট অফার মাত্র এক হাজার টাকা। দেখেন মাত্র এক হাজার টাকায় গর্জিয়াস গর্জিয়াস প্রিমিয়াম কাতান শাড়িগুলো দিচ্ছি, যে শাড়িগুলো সাড়ে চার হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। আগামীকাল সোমবার, ঘরে মানে বসে থাকার সময় নাই, দৌড় দিয়ে চলে আসবেন Morriom Sharee Ghar। ইফতার এসে কিন্তু এখানে করবেন। আর আমাদের কিন্তু এখন শুধু অফার চলতেছে, দেখেন এগুলো চান রাত পর্যন্ত থাকবে অফার, এবং যদি শাড়ি থাকে চান রাত পর্যন্ত পাবেন, আর যদি শাড়ি না থাকে চান রাত পর্যন্ত পাবেন না, কিন্তু চান রাত পর্যন্ত অফার আছে। চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে। এগুলোর প্রাইস মাত্র এক হাজার টাকা, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আসতে না পারেন, আমি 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 ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের কিন্তু এই তৃতীয় তলায় শোরুম দুইটা একই ফ্লোরে চলে আসবেন, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম, চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। গর্জিয়াস গর্জিয়াস চার হাজার পাঁচ হাজার টাকা তিন হাজার টাকার দামের শাড়ি, মানে এভারেজে মিলায়া মিলায়া জিলায়া নিছি, আপনাদেরকে অফার দিচ্ছি। দেখেন ঈদ সালামি ঈদ সালামি একটা অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। দেখেন তো আর দেরি করবেন না, চলে আসবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর গিফট সালামি অফারগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালার ইন্ডিয়ান বাটিক কাতান শাড়ি, মাত্র প্রাইস এক হাজার টাকা। ইন্ডিয়ান বাটিক কাতান শাড়ি অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। তুমি এগুলো খোলো, এই যে এগুলো খোলো। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, মিনিমাম একদম সর্বনিম্ন প্রাইস, আসলে চাপা মারবো না, সর্বনিম্ন প্রাইস পঁচিশশো টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। সর্বনিম্ন পঁচিশশো টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এখানে চাপা মারার কোনো সময় নাই। দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান তসর কাতান শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এই শাড়ির দাম হলো মিনিমাম বত্রিশশো টাকা দামের শাড়ি। শাড়ি এটা এক পিস শাড়ি আছে, অফার প্রাইস এক হাজার টাকা। এক পিস শাড়ি আছে এটা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। একেবারে হান্ড্রেড পার্সেন্ট একটা গিফট অফার, এটা ঈদের একটা সেরা একটা সালামি অফার, ঈদের হান্ড্রেড পার্সেন্ট একটা গিফট অফার। তো দেরি করবেন না, আগামীকাল সোমবার চলে আসবেন। দেখেন ভিডিওটা বড় হচ্ছে, এত কষ্ট করতেছি শুধুমাত্র আপনাদের আপনাদের জন্য। আমি শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। এটার পরে মাত্র থাকবে এক হাজার টাকা ইন্ডিয়ান খাড্ডি কাতান। এটা মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়ি, গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, এক হাজার টাকা প্রাইস। তো আমার কলেজার বোনেরা, এত কষ্ট করতেছি আপনাদের জন্য, আপনারা অবশ্যই আমাদের দোকানে আসেন। আগামীকাল সোমবার যারা শাড়ি কিনবেন যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসেন। দেখেন কত সুন্দর একটা ইন্ডিয়ান কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা।
ঢাকার বাইরে তাড়াতাড়ি অর্ডার করতে হবে,
আর যারা ঢাকার বাইরে আছেন, যারা মানে ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে চাচ্ছেন, আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ সময় কিন্তু বেশি নাই, সময় বেশি দিন নাই।
বেশি দিন নাই,
যারা ঢাকার বাইরে মানে আপনারা শাড়ি কিনবেন অনলাইনের মাধ্যমে, আপনারা আপনারা অতি দ্রুত অর্ডার করবেন, কারণ আঠাইশ মানে আঠাইশ রমজান পর্যন্ত আমাদের আমরা আমরা ঢাকার বাইরে আপনার ওই শাড়িগুলো মানে কি করব, ডেলিভারি মানে কুরিয়ার করতে পারবো।
দেখা যায় আঠাশ রোজা অফ হয়ে যেতে পারে। ডেলিভারি কুরিয়ার করবো, মানে সাতাশ রোজা শেষ হয়ে যাবে ডেলিভারি ফ্রি।
যারা শাড়ি যারা শাড়ি কিনবেন অবশ্যই দ্রুত অর্ডার, মানে ঢাকার যারা ঢাকার বাইরে আছেন, যারা আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন এটা ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি, দেখেন গর্জিয়াস ইন্ডিয়ান খাড্ডি কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন যারা ঢাকার বাইরে আছেন এখনও মানে আসতে পারবেন না, আপনারা দ্রুত শাড়িগুলো অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, দ্রুত আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর শাড়ি, এক হাজার টাকা প্রাইস, ব্লু কালার। এটা হালকা অলিভ কালার শাড়ি, দেখেন অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ, ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ একেবারে একটা মানে ঈদের একটা সালামি অফার, গিফট অফার, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস, এই যে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ।
দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন কত সুন্দর, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, অফার প্রাইস মাত্র এক হাজার। দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি, দেখেন ইন্ডিয়ান শাড়ি, এটা কিন্তু একটাই কালার আছে, দেখেন একটাই কালার আছে, অনেক সুন্দর। এটা এটা হলো আঁচলটা হবে, ব্লাউজটা আলাদা করা আছে।
ব্লাউজটা অনেক বড়।
দেখেন মিনিমাম তিন হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র নয়শো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র নয়শো।
আরে একটা
এই দেখেন আরেকটা আছে, দেখেন এটা প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। এগুলো কিন্তু এক হাজার টাকা শাড়ি না, এক হাজার টাকা শাড়ি এগুলো না, আমরা কিন্তু এগুলো অফার দিচ্ছি, মানে ঈদের একটা সালামি অফার দিচ্ছি। দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটাও কিন্তু প্রাইস নয়শো টাকা, এটাও কিন্তু ব্লাউজ পিস সহ গর্জিয়াস একটা কাতান শাড়ি ইন্ডিয়ান, প্রাইস মাত্র নয়শো টাকা, এক পিস শাড়ি আছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন যারা শাড়ি কিনবেন।
এটা কত?
দেখেন এটা অনেক সুন্দর একটা কাতান, ইন্ডিয়ান তসর কাতান, ইন্ডিয়ান তসর কাতান বাইশশো টাকা দামের শাড়ি, বাইশশো টাকা দামের শাড়ি ঈদের সালামি গিফট অফার মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা প্রাইস।
তসর কাতান।
ব্লাউজ পিস সহ ব্লাউজ দেখাই দিও, এটা আঁচল বডি কিন্তু থাকবে, এটা দেখেন ব্লাউজ দেখাই দিও। ইন্ডিয়ান তসর কাতান এটা ব্লাউজ হবে, ইন্ডিয়ান তসর কাতান ব্লাউজ পিস সহ বাইশশো টাকা দামের শাড়ি, বাইশশো টাকার দামের শাড়ি মাত্র প্রাইস মাত্র নয়শো টাকা, ঈদের সালামি গিফট অফার। তো আগামীকাল সোমবার সকাল সকাল আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র নয়শো, প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন ইন্ডিয়ান ইন্ডিয়ান তসর কাতান শাড়ি মাত্র প্রাইস নয়শো টাকা। দেখেন দামি দামি শাড়ি, একেবারে আজকে দামটা কিন্তু শোয়া দিছি আজকে। দেখেন আগামীকাল আসতে হবে, মানে ঘরে কিন্তু বসে থাকতে পারবেন না। দেখেন দামি দামি শাড়ি অফার প্রাইস মাত্র নয়শো। এটা হলো ইন্ডিয়ান মাদুরাই, বর্তমানে কিন্তু একটা টাঙ্গাইলের মানে আমাদের দেশে দেশে যে টাঙ্গাইল টাঙ্গাইলের একটা মাদুরাই বানাইছে, ওই টাঙ্গাইলের মাদুরাই কটন শাড়ি কিনতে গেলেও কিন্তু বারোশো বারোশো টাকা লাগবে। তো ইন্ডিয়ান মাদুরাই কটন যারাই কিনবেন মিনিমাম পনেরোশো আঠারোশো টাকা করে লাগবে। তো আমরা ইন্ডিয়ান মাদুরাই কটন মাত্র দিচ্ছি আটশো টাকা। দেখেন Indian Madurai cotton sari offer price মাত্র আটশো টাকা, অফার প্রাইস মাত্র আটশো টাকা, ব্লাউজ পিস সহ Indian Madurai cotton blouse blouse দেখাই দাও, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে।
এই যে ব্লাউজটা, একটা পাড়ের সাথে আঁচল ম্যাচিং থাকবে, একটা পাড়ের সাথে blouse matching থাকবে।
Indian Madurai cotton offer price মাত্র আটশো, Indian Madurai cotton offer price মাত্র আটশো টাকা। দেখেন দামি দামি মাদুরাই কটনগুলো পনেরোশো আঠারোশো করে সেল করে, এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা দিচ্ছি। দেখেন তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন। দেখেন প্রচুর শাড়ি খোলা হয়েছে, এত কষ্ট শুধু আপনাদের জন্য করছি, আপনারা অবশ্যই যারা শাড়ি কিনবেন চলে আসবেন। দেখেন এটা হলো ইন্ডিয়ান একটা পার্টি কাতান শাড়ি। দেখেন ইন্ডিয়ান একটা পার্টি কাতান শাড়ি, খুবই সুন্দর কাতান এটা। দেখেন এটার প্রাইস মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা সবাই সেল করে, তো আমরা অফার দিচ্ছি মাত্র এগারোশো করে। দেখেন এগুলোর প্রাইস মাত্র থাকবে এগারোশো করে, ব্লাউজ পিস সহ খুবই সুন্দর শাড়ি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এগারোশো টাকা করে। দেখেন দামি দামি কাতান শাড়ি, পুরো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র এগারোশো, পুরো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র এগারোশো টাকা। দেখেন যারা শাড়ি কিনবেন আগামীকাল অবশ্যই আসতে হবে আমাদের মরিয়ম শাড়ি করে আসতে হবে, কারণ এত কম দামে শাড়ি কোনো জায়গায় পাবেন না। আমাদের মরিয়ম শাড়ি করে অবশ্যই আপনাদের আসতে হবে যদি শাড়ি কিনেন। দেখেন এটা ব্লু কালার শাড়ি, দেখেন কত সুন্দর কালারটা, ব্লাউজ আঁচল কন্ট্রাস্ট, বডি কিন্তু ব্লু কালার, প্রাইস মাত্র এগারোশো টাকা। দেখেন দামি দামি শাড়ি, অফার প্রাইস মাত্র এগারোশো টাকা। দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র এগারোশো। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র এগারোশো, এটাও সুন্দর, অফার প্রাইস মাত্র থাকবে এগারোশো টাকা। দেখেন এটা হলো লালের ভিতরে ব্লু কালার আঁচল, পা ব্লাউজ খুবই সুন্দর, বডি কি লাল কালার, প্রাইস মাত্র থাকবে এগারোশো টাকা। তো ফ্রেন্ডস অনেকক্ষণ ধরে ভিডিও করলাম, ভিডিওটা বড় হয়েছে, শেষ পর্যন্ত দেখবেন। তো যারা শাড়ি কিনবেন আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আপনারা পাটি শাড়ি, কাতান শাড়ি, সুতি শাড়ি, টাঙ্গাইলের শাড়ি এবং আমাদের দোকানে আপনাদের যে কাঞ্জিবরম শাড়ি, কাঞ্জিবরম শাড়ি কিন্তু সবাই পনেরোশো ষোলোশো টাকা সেল করে, আমরা কিন্তু কাঞ্জিবরম শাড়ি অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তো যারা শাড়ি কিনবেন আগামীকাল অবশ্যই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।